কিন্তু মনে ভয় রাখি, অলিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলছেন যে বান্দা বান্দি আমি আল্লাহকে ভয় পাবে গো, আমি আল্লাহ তার জন্য রাখবো দুইটা জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আমি আপনি যখন ভয় পাই, আরে দুনিয়ার কেউ দেখলো না, কিন্তু আমার আল্লাহ দেখেনি। কথা বলেন না কেন? দেখেনি? কেউ দেখে না, কিন্তু আল্লাহ দেখে। আল্লাহ রাব্বুল আলামিনকে বলছে, আল্লাহ এত সুন্দর জান্নাত, এই জান্নাতের কথা কোন মুমিন বান্দা যখন শুনবে অবশ্যই পাগল পারা হয়ে যাবে। কোন কাজ করলে এই জান্নাতটা পাওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল, তুমি তো জান্নাতের চাকরিত্ব দেখেছো। ওরে মুসলমান, আমাদের ভাই অনেক মা বোনের স্বামী কিন্তু বিদেশে থাকে, বিদেশ থেকে টাকা পাঠায়, আর বাড়ির এদিকে ছাদ হয়, বিল্ডিং উঠে উঠে কিনা বলেন? যত টাকা পাঠায় ছাদ বিল্ডিং হয়। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, তোমরা দুনিয়ার বুকে যত আমল করবা, যত নেক আমল করবা, তোমাদের জান্নাত তত সুসজ্জিত হবে। সুবহানাল্লাহ। কি হবে? যত আমল করব তত আমার জান্নাতটা সুসজ্জিত হবে, সুন্দর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে জান্নাতুল ফেরদাউসকে সুসজ্জিত করতেছেন। বলেন সুবহানাল্লাহ। আবার এক হাদিস আছে, আপনার সাহারির সময় আল্লাহ পাক কি করেন? জান্নাতকে সুসজ্জিত করেন। আল্লাহ পাক বলেন, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যে আমি আল্লাহকে ভয় পাবে, আমি আল্লাহর সামনে দাঁড়াইতে ভয় পাবে, আমি তার জন্য রাখবো দুইটা জান্নাত। বলেন সুবহানাল্লাহ। কয়টা জান্নাত?
দুইটা।
অমিন দুনিহিমা জান্নাতান, এই দুইটা জান্নাতের নিচে থাকবে আরো দুইটা জান্নাত। বলেন সুবহানাল্লাহ। হাদিসে পাওয়া যায় দুইটা হবে স্বর্ণের আর দুইটা হবে রূপা। দুইটা স্বর্ণের।
দুইটা রূপার।
এই যে মনে রাখেন, যখন জান্নাতে প্রবেশ করছে, জান্নাত এত সুন্দর, আল্লাহ রাব্বুল আলামিনকে বলার পর আল্লাহ বললেন, তুমি এবার যাও, আবার দেখে আসো জান্নাতটা কেমন। যখন হযরত জিবরাইল জান্নাত দেখার জন্য আবার জান্নাত প্রবেশ করবে, ওই যে হাদিসটা, জান্নাত বিমুকারিহি, জান্নাতকে লুকিয়ে রাখা হয়েছে কষ্টের মধ্যে। কার মধ্যে?
কষ্টের মধ্যে।
এই কষ্টকে তুলে ধরছে আল্লাহ পাক। তখন দেখে এত কষ্ট কষ্ট, এই জান্নাত পাওয়া তো সহজ না, নামাজ পড়তে হবে। কি করতে হবে? এই যে রমজান মাস, অনেক মুসলমান রোজা রাখে না। আমি যখন রোজা রাখি আমার পাশেই দিনের বেলা খাইতেছে, আমারও তো মন চাই, কিন্তু আল্লাহর অর্ডারে আমি খাই না। কষ্ট করতেছি সারাদিন, এত পিপাসা, ঘরের মধ্যে যদি দরজা লাগায় খাইতাম কেউ দেখতো নাকি, কিন্তু মনে ভয় রাখি, অলিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলছেন যে বান্দা বান্দি, আমি আল্লাহকে ভয় পাবে গো, আমি আল্লাহ তার জন্য রাখবো দুইটা জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আমি আপনি যখন ভয় পাই, আরে দুনিয়ার কেউ দেখলো না, কিন্তু আমার আল্লাহ দেখেনি। কথা বলেন না কেন? দেখেনি? কেউ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। আল্লাহর ভয়ে দরজা লাগায় নামাজ ত্যাগ করি, নামাজ পড়ি না, কত ইবাদত ত্যাগ করি, তখন কিন্তু এতটা মনে হয় না আল্লাহ দেখতেছে। কিন্তু রমজান মাসে এত কষ্ট করি, তারপরে মনে হয় আল্লাহ দেখতেছে, আমার রোজাকে আমি ত্যাগ করব না। আবার ইফতার যখন হাতে নেই, হাতে নেওয়ার পর যখন আমি আপনি এই ইফতারটা হাতে নিয়ে নাড়াচাড়া করি, কিন্তু মুখে দেই না, কারণ আমরা আল্লাহর অর্ডার হয় না। কি হয় না? এই যে অর্ডার হয় না আল্লাহর ভয়। নামাজ পড়তেছি, এই যে তারাবির নামাজ, 20 রাকাত নামাজ, কারেন্ট যায় আসে, গরম সহ্য হয় না, কষ্ট আছে কিনা বলেন? কষ্ট আছে কিনা বলেন? কষ্ট। তারপর মুমিন বান্দা চিন্তা করে, দুনিয়ার কষ্ট তো কিছুই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কষ্ট দুনিয়ার বুকে যদি করে আসতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস, সব চাইতে বড় জান্নাত দিবেন। বলেন সুবহানাল্লাহ। তখন হযরত জিবরাইল বলেন, আল্লাহ কি ব্যাপার, এত কষ্ট করে জান্নাত কামাই করতে হবে? আমার মনে হয়, আর আমি তোমার কসম করে বলতেছি, কোন বান্দা বান্দি জান্নাত প্রবেশ করতে পারবে না, এত কষ্ট করে না। আমাদের জমিনে, এই বাংলার জমিনে রোজা রাখে, নামাজ পড়ে না, আছে না নাই? নাই না, আমাদের এলাকায় আছে, এই এলাকায় নাই না।
আছে আছে আছে, এই এলাকাও আছে।
কারণ কেন বলে, নামাজ পড়া ফরজ, রোজা রাখা কি? রোজা ফরজ না?
বেশি খরচ।
এক ফরজ ধরে আরেক ফরজ ছাড়ে।
নবী বলতেছেন যে ব্যক্তি রোজা রাখার পর গুনার কাজ, অশ্লীল কথাবার্তা ত্যাগ করলো না, তার রোজা রাখা না রাখা সমান। তাহলে বলেন কেন গুনাহ করতেছি? আবার এটা কিন্তু অনেকেই উল্টা ভাববেন না যে না রাখা সমান, রাখবই না। না, নবী কি করলেন? হুমকি দিলেন যাতে করে তুমি নামাজ না ত্যাগ করো। নামাজ না, রোজা রাখে তারাবি করান আছে না নাই? না কথা বুঝেন।
আছে আছে আছে
এই যে এত কষ্ট, হযরত জিবরাইল বলল গো, কোন বান্দা বান্দি জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ এবার বললেন, জিবরাইল তুমি তো জান্নাত দেখে আসলে, এবার তুমি জাহান্নাম দেখে আসো। যখন জাহান্নাম দেখার জন্য জাহান্নামে প্রবেশ করবে, দেখবে জাহান্নাম এক অংশ আরেক অংশকে গ্রাস করে ফেলেছে, খেয়ে ফেলেছে। এত এত ভয়াবহ অবস্থা হবে। এই জাহান্নামকে ফেরেশতারা 70,000 ফেরেশতারা শিকল দিয়ে রাখতে পারবে না। প্রত্যেকটা কড়ায় কড়ায় থাকবে 70,000 ফেরেশতা, তবুও তাকে ধরে রাখতে পারবে না, ছুটে যাবে, ছুটে যাবে গুনাহগার বান্দা বান্দির দিকে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা পানি নিক্ষেপ করবে গো। এই পানি নিক্ষেপ করার ফলে জাহান্নামের গায়ে যখন পানিটা পড়বে, সঙ্গে সঙ্গে জাহান্নাম দৌড়ে পালাবে। এখন ফেরেশতারা কয়, আল্লাহ এটা কিসের পানি, কোন পানি? এটা কি আবে হায়াতের পানি? এটা কি জমজমের পানি? এটা কি হাউজে কাউসারের পানি? আমার আল্লাহ কয়, ফেরেশতারা দল, এটা কোন জমজমের পানি না, এটা হাউজে কাউসারের পানি না, আবে হায়াতের পানি না। আমার মুমিন বান্দা বান্দিরা রাত্রে জাগিয়া আমি আল্লাহর ভয়ে কান্না করে চোখের পানি ফেলেছে, সেই পানি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি যে কান্না করতে চাই না, এই কান্না, এই পানির দাম আছে কিনা বলেন?
আছে।
যেখানে 70,000 ফেরেশতা, প্রত্যেকটা কড়াই কড়াই 70,000 ফেরেশতা ধরে রাখছে, তারপরেও জাহান্নামকে রাখা যায় না। কিন্তু একটা পানির কাছে দুর্বল, পানির কাছে দেখে সাধারণ পানি, এমনিতে পানি চোখে পানি আসে বলেন? আল্লাহর ভয়ে যারা কান্না করেছে সেই পানি, আল্লাহর ভয়ে যারা কান্না করেছে। আপনাদের ভালো লাগতেছে না মনে হয়?
লাগতেছে লাগতেছে লাগতেছে।
ভালো লাগে না? ভালো লাগতেছে না? হযরতে জিবরাইল যখন জাহান্নামের এই অবস্থা দেখবে, দেখার পর বলবে, আল্লাহ গো, এই জাহান্নামের এই আযাবের কথা যে একবার শুনবে সে কখনোই দুনিয়ার বুকে খারাপ কাজ করবে না। অবশ্যই সে এই জাহান্নাম থেকে বাঁচার জন্য দুনিয়ার যে সমস্ত নেক আমল আছে অবশ্যই করবে, অবশ্যই করবে। এই অবস্থার পরে যখন হযরত জিবরাইল ফিরে আসবেন, আল্লাহ বলবেন তুমি এবার আবার যাও, জাহান্নামের ভিতরে যাও, আবার দেখে আসো। হুফাতিন নার বিশাহাওয়াত, আগেই বলেছিলাম জাহান্নামের মধ্যে লুকায়িত আছে খায়সাত, কি আছে? খারাপ খায়সাত, আনন্দ ফুর্তি। হযরত জিবরাইল যখন আবার জাহান্নামের মধ্যে যাবে, দেখবে সিনেমার একটা ডিজে গান, কি গান? ডিজে গান, সুদ খাওয়ার গান। যেখানে সুদ খাইলে সুদ একটা গুনাহ, কয়টা গুনাহ? উচ্চ সবচাইতে বড় গুনাহ আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ করা। নিম্ন গুনাহ নিজের মায়ের সাথে 40 বার জেনা করা। বলেন নাউজুবিল্লাহ। কিন্তু বাঙালি ঘুরে ফিরে এর মধ্যে পড়ে আছে, একবারও স্মরণ করে না। সকালে বিকেলে কি ব্যাপার, বাড়িতে নাই, কি ব্যাপার, বলতে আইসে সাহেব, কি আইছে, কোন সাহেব রাগ করতেছে, এবার খাই দেবে, তাহলে বলবো না, থাক, বলবো না, বলবো না, না থাক, বলবো না।